নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন আজকে আমি এখানে নিয়ে নিয়েছি তেলাকচু শাক। তো তেলাকচু শাকের কিন্তু অনেক গুণাগুণ আছে, যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। অনেকে জানেন তেলাকচু শাকের গুণাগুণ, কিন্তু এটা এই গরমে যে কি উপকারী সেটা না খেলে না করলে বোঝা যাবে না। তো বন্ধুরা চলুন, তো এই তেলাকচু শাকগুলোকে আমি সবার প্রথমে কেটে নেব, তারপর এর গুণাগুণ সম্পর্কে আমি বলবো। চলুন শাকগুলোকে কেটে নিই। দেখুন বন্ধুরা, আমি এই শীষগুলো ফেলে দেব আর এই যে পাতাগুলো এরকম করে ছাড়িয়ে নেব। পাতা ডাঁটা আমি সবই নেব, শুধু এই যে এরকম স্প্রিংয়ের মতন যেগুলো হয়ে আছে এগুলোকে কেটে ফেলে দেব। ঠিক এরকমভাবে ছাড়িয়ে নেব। এবার আমি ডাঁটাগুলোকে কেটে নেব আর পাতাগুলোকে কুচিয়ে নেব। তো দেখুন ঠিক এরকমভাবে আমি কেটে নেব এই যে পাতা আর ডাঁটা। দেখুন শাকগুলোকে আমি কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো আমি অল্প কটা জিরে আর দিয়ে দেবো অল্প কটা রাঁধুনি। তো জিরে আর রাঁধুনিটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, জিরে আর রাঁধুনিটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নেব। বন্ধুরা ওই একই কড়াইতে দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল। ওই কড়াইতে দিয়ে দেবো অল্প কটা জিরে। এরপর এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা পেঁপে আর আলু। তো পেঁপে আর আলুটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কালারের জন্য হলুদ দিয়ে আরেকটু নাড়িয়ে দেব।
তো বন্ধুরা, তেলাকচু শাকের কিন্তু অনেক গুণাগুণ আছে, মানে ঔষধি উপকার অনেক কিছুই আছে। যেমন জ্বর, ডায়াবেটিস, তারপরে হাঁপানি, ব্রঙ্কাইটিস, রক্ত আমাশয়, সাদা আমাশয় কিংবা গায়ে ছলি হলেও অনেক সময় ছলিতে ব্যবহার করলেও কিন্তু ছলিটা কমে যায়। তো এই গরমে আর যদি মানে আমি যেমনভাবে রান্না করেছি শাকটা রান্না করে, এরকম শাক রান্না করে খেলে কিন্তু আমাশা তো কমবেই, সাথে পেট ঠান্ডা হবে, মানে শরীরটাকে ঠান্ডা রাখবে। তো অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে তেলাকচু শাক রান্না করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে আর উপকার তো অবশ্যই আছে।
দেখুন আলু আর পেঁপেটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর ভিতর দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। এটাতে কিন্তু বেশি ঝাল হলে ভালো লাগবে না। এবার এটাকে আমি একটা প্লেট দিয়ে ঢেকে দেবো। তো এবার আমি ঢাকনাটা খুলে দেখব। দেখুন ঝোলটা ভালো করে ফুটে গেছে। এরপর আমি এর ভিতরে শাকগুলোকে দিয়ে দেব। আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো ঢাকনাটা খুলে দেখব। তো দেখুন আমার শাকটা কিন্তু প্রায় হয়ে এসছে, এই যে খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি। একটুখানি মিলিয়ে দেব। আর এই শাকটা খেতে যে এত ভালো বন্ধুরা কি বলবো, অবশ্যই কিন্তু বাড়িতে এরকমভাবে তেলাকচু শাক রান্না করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে। অনেকে মাছ দিয়ে রান্না করে খান, কিন্তু আমি নিরামিষ রান্না করলাম। আর এর ভিতরে দিয়ে দেব যে আমি জিরে আর রাঁধুনিটাকে ভেজে রেখেছিলাম সেই মশলাটা এর ভিতরে দিয়ে দেব। দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি তৈরি করে নিয়েছি তেলাকচু শাকের শুক্তো। তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর এর অনেক উপকার আছে বন্ধুরা, তৈরি করে খেয়ে দেখবেন। আর এই গরমে এটা কিন্তু পেট ঠান্ডা রাখে, পেটের সমস্যা হতে দেয় না। পেটে মানে এই গরমে যা খাবেন তাতেই কিন্তু পেটের সমস্যা দেখা দেবে, এটা খেলে কোনো পেটের সমস্যা দেখা দেবে না। তো অবশ্যই তৈরি করে খাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।